আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের এক কথায় প্রকাশ আসে এই পরীক্ষায়, তো এক কথায় প্রকাশগুলো আমরা আজকে জেনে নেই। দেখো, যা সহ্য করা যায় না অসহ্য, যা সহ্য করা যায় না অসহ্য। ভন বন শব্দ করে ভনভনিয়ে, ভন বন শব্দ করে ভনভনিয়ে। রাজার শাসন যেখানে চালু আছে রাজত্ব, রাজার শাসন যেখানে চালু আছে রাজত্ব। চোখের আড়ালে থাকা অগোচর, চোখের আড়ালে থাকা অগোচর। ভয় নেই যার অকুত ভয়, ভয় নেই যার অকুত ভয়। অত্যন্ত সাহসের কাজ দুঃসাহসিক, অত্যন্ত সাহসের কাজ দুঃসাহসিক। আমাদের চারপাশের পরিবেশ সমাজ, আমাদের চারপাশের পরিবেশ সমাজ। যিনি পথ দেখান অগ্রদূত, যিনি পথ দেখান অগ্রদূত। সবসময় যাকে মানুষ স্মরণ করে চিরস্মরণীয়, সবসময় যাকে মানুষ স্মরণ করে চিরস্মরণীয়। অনেকের মধ্যে অন্যতম, অনেকের মধ্যে অন্যতম। জানার ইচ্ছা জিজ্ঞাসা, জানার ইচ্ছা জিজ্ঞাসা। আকাশে যে চড়ে খেচর, আকাশে যে চড়ে খেচর। বিদ্যা আছে যার বিদ্বান, বিদ্যা আছে যার বিদ্বান। ভাতের অভাব যার হাবাতে, ভাতের অভাব যার হাবাতে। যিনি গবেষণা করেন গবেষক, যিনি গবেষণা করেন গবেষক। খালি চোখে দেখা যায় না এমন জীবাণু, খালি চোখে দেখা যায় না এমন জীবাণু। যার অনেক জ্ঞান জ্ঞানী, যার অনেক জ্ঞান জ্ঞানী। শিক্ষিত জ্ঞানী গুণী বিখ্যাত মানুষ মনীষী, শিক্ষিত জ্ঞানী গুণী বিখ্যাত মানুষ মনীষী। রক্তে যা পিছল হয়েছে রক্ত পিছল, রক্তে যা পিছল হয়েছে রক্ত পিছল। খাটাখাটুনির কাজ পরিশ্রম, খাটাখাটুনির কাজ পরিশ্রম। মাংসই যার প্রধান খাদ্য মাংসাশী, মাংসই যার প্রধান খাদ্য মাংসাশী। পা দিয়ে পিষে যাওয়া মারাসনে, পা দিয়ে পিষে যাওয়া মারাসনে। কোনো কিছু জানানো ঘোষণা, কোনো কিছু জানানো ঘোষণা। রাতে বিচরণ করে যে প্রাণী নিশাচর, রাতে বিচরণ করে যে প্রাণী নিশাচর। নতুন কিছু জানার আগ্রহ কৌতূহল, নতুন কিছু জানার আগ্রহ কৌতূহল। ঝগড়া করতে যে পছন্দ করে কলহপ্রিয়, ঝগড়া করতে যে পছন্দ করে কলহপ্রিয়। গাছের বংশবিস্তার প্রক্রিয়া পরাগায়ন, গাছের বংশ বিস্তার প্রক্রিয়া পরাগায়ন। জনমানুষ নেই যেখানে নির্জন, জনমানুষ নেই যেখানে নির্জন। দুদিকের মধ্যে সমতা বজায় থাকা ভারসাম্য, দুদিকের মধ্যে সমতা বজায় থাকা ভারসাম্য। নোংরা দূষিত আবর্জনা বর্জ্য, নোংরা দূষিত আবর্জনা বর্জ্য।
তো তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর তোমাদের চতুর্থ শ্রেণীর কোন বিষয়গুলো ভিডিও দিলে তোমাদের জন্য ভালো হবে, সেগুলো তোমরা কমেন্টে জানালে আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।